বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে বিনোদিনীবাজারে জমিয়ত উলামার বিশেষ মাহফিল। আসছেন উত্তর পূর্ব ভারতের আমিরে শরীয়ত সাইয়দ ইয়াহিয়া। করিমগঞ্জ জেলা জমিয়ত উলামায়ে হিন্দের পূর্ব বান্দরকোনা ও এরালিগুল মক্কামি জমিয়ত উলামার ব্যবস্থাপনায় আয়োজন করা হয়েছে এই বিশেষ মাহফিল। থাকছে ইনামি জলসা ও দিনী তালিম বোর্ড পরিচালিত সবাহি মক্তবের ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণকারীদের পুরস্কার বিতরণ। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে এই অনুষ্ঠান। দারুল উলুম জাফরগড় মাদ্রাসার শিক্ষক সৈয়দ গুলামুর রহমান সভাপতিত্বে অনুষ্ঠিত হবে এই সম্মেলন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন উত্তর পূর্ব ভারতের আমিরে শরীয়ত হজরত মৌলানা সাইয়দ ইয়াহিয়া। বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত থাকবেন ত্রিপুরা রাজ্যিক জমিয়ত উলামার সাধারণ সম্পাদক মৌলানা এনাম উদ্দিন, করিমগঞ্জ জেলা দিনী তালিম বোর্ডের সাধারণ সম্পাদক মাওলানা তাহির আহমেদ, জেলা জমিয়ত উলামার সাধারণ সম্পাদক এ.এইচ. লোকমান আহমেদ ও উপসভাপতি হাফিজ নুমান উদ্দিন প্রমুখ। এদিন সকাল 10টা থেকে শুরু হবে অনুষ্ঠান, চলবে রাত 10টা পর্যন্ত। অনুষ্ঠানের প্রথম অধিবেশনে থাকবে সংস্থার পতাকা উত্তোলন ও সবাহি মক্তবের ছাত্রছাত্রীদের মধ্যে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। সমাবেশকে সফল করে তুলতে সর্বস্তরের জনগণের সার্বিক সহযোগিতা কামনা করেছেন পূর্ব বান্দরকোনা ও এরালিগুল মক্কামি জমিয়ত উলামার অভ্যর্থনা কমিটির সম্পাদক শিক্ষক লোকমান আহমেদ ও খালিদ আহমেদ।
না, মুকামি দিনী তালিম বোর্ডের গত 2 বছরের পরীক্ষার, ফাইনাল পরীক্ষার সার্টিফিকেট বিতরণী সভা এই আমরা আগামী 1 ফেব্রুয়ারি এটা তারিখ নির্ধারিত করা হয়েছে। আমরা আমিরে শরীয়ত হজরত মৌলানা শেখ এহিয়া সাহেবের জমিয়ত চালাইতরা মান থাকি আমরা এই সংগঠনে কাম করিয়া আসতেছি। এই জমিয়ত উলামা হিন্দের বর্তমানে এই 1 তারিখ সাহেবে তারিখ দিয়েছেন, ও তারিখে 1 ফেব্রুয়ারি আমরা প্রাইজ বিতরণী ও সার্টিফিকেট বিতরণী সভা অনুষ্ঠিত হইবে আগামীকালকে। এই সভাত আমরা শেখ এহিয়া সাহেব আমিরে শরীয়ত উপস্থিত থাকবা। এখনও আমরার লগে যোগাযোগ হইছে, তাইন আশা আল্লাহর হুকুম কালকে আইবা, মাগরিবর থোড়া আগ করে এই সময় আইয়া আমরার সভা তাইন চালাইবা। আর এর আগে ছাত্রদের এই ভিতর ইয় সভা অনুষ্ঠিত হইব, প্রদর্শনী, নমাজের, জুম্মার নমাজ, ঈদের নমাজ এবং মুর্দা গোসল, এই সমস্ত প্রদর্শনী দেখাইবা, তারারে প্রাইজ বিতরণ দেওয়া হইব, সার্টিফিকেট দেওয়া হইব এবং অতিথি যারা হইবা আমরা ইয়ে করা হইব। গতিকে এই সভার সভাপতি সৈয়দ গুলামুর রহমান সাহেব, জফরগড় মাদ্রাসার উস্তাদ, তাইনও থাকবা। আর সবর গেছে আমরা এইটাও এই দোয়া এবং সারা উপস্থিত থাকার লাগি, দোয়া করার লাগি অনুরোধ জানাইছি।
আমাদের পূর্ব বান্দরকুনা ও এরালিগুল মুকামি জমিয়ত উলামা ও দিনী তালিমি বোর্ডের উদ্যোগে আগামী 1 ফেব্রুয়ারি সকাল 10টা থাকি রাত 10টা পর্যন্ত ইসলাহে মুআশেরা ও এনামি জলসা অনুষ্ঠিত হইব। প্রধান অতিথি আমরার শেখ ইয়াহিয়া সাহেব দামাত বারাকাতুহুম, আমিরে শরীয়ত উত্তর পূর্ব ভারত, এবং এইচ লুকমান সাহেব মুহাদ্দিস, প্রাক্তন মুহাদ্দিস আসিমিয়া টাইটেল মাদ্রাসা, মৌলানা মোহাম্মদ তাহির আহমদ সাহেব দিনী তালিমি বোর্ডের সাধারণ সম্পাদক এবং ত্রিপুরা রাজ্যের রাজ্যিক জমিয়তের সাধারণ সম্পাদক মৌলানা এনামুদ্দিন সাহেব আমাদের সভায় উপস্থিত থাকবেন এবং সৈয়দ গুলামুর রহমান সাহেবের সভাপতিত্বে সভা পরিচালিত হবে। তো ইনশাআল্লাহ সর্বসাধারণের কাছে আমাদের জলসার কামিয়াবি এবং সবার কাছে দাওয়াত রইল ইনশাআল্লাহ।
বিনোদিনী বাজার থেকে আব্দুর রহমানের প্রতিবেদন, গণ আওয়াজ।